রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দুই হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একের পর এক মামলার রায়ে সাজাপ্রাপ্ত হয়ে গত সতেরো বছরেও দেশে ফিরতে পারেননি তিনি। সম্প্রতি সব মামলা থেকে খালাস পাওয়ার পর তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে কৌতূহল তৈরি হয়েছে নানা মহলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দীর্ঘদিন প্রবাসে থাকায় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার প্রস্তুতি শেষ করতে সময় লাগছে। তবে নির্বাচনের আগেই নেতাকর্মীদের মাঝে সশরীরে হাজির হবেন তারেক রহমান।
চলে আসার তো প্ল্যান আছে, উনি প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু কবে এক্স্যাক্টলি আসবে সেটা তো উনি না বলা পর্যন্ত ঠিক হবে। ওনারও একটা প্রস্তুতি আছে, এতদিন ওখানে ছিলেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তনের দিন জনভোগান্তি কমাতে বিশেষ পরিকল্পনা নেওয়া হচ্ছে। তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা, তার বাসস্থান ও কার্যালয় ঢেলে সাজানো হচ্ছে বলে জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা।
দলের অনেক কার্যক্রম তার দলীয় কার্যালয় থেকে তাকে পরিচালনা করতে হবে, সে বিষয়ে আমরা সকল প্রস্তুতি গ্রহণ করছি। যেহেতু ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আমার মনে হয় ইলেকশনের অনেক আগেই তিনি আসবেন।
জনগণের কাছে তো তিনি নিরাপদ, কিন্তু জাতীয় আন্তর্জাতিক নানা ষড়যন্ত্র চক্রান্ত থাকে, তো সব কিছু মিলিয়ে তার নিরাপত্তার প্রশ্নটা একটা মুখ্য প্রশ্ন। তার রুমটা এগুলো ঠিকঠাক করা, এগুলোকে রিনোভেশন করা, এই কাজগুলো চলছে।
তারেক রহমানকে বরণ করে নিতে নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি যত তাড়াতাড়ি ফিরবেন দেশ ও দলের জন্য ততটাই মঙ্গলজনক হবে বলে মনে করেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা।
নেতাকর্মীরা তার সান্নিধ্য থেকে বঞ্চিত, তো এটাও একটা বিরাট আবেগ আছে নেতাকর্মীর মধ্যে, ওনাকে সামনাসামনি দেখা পাওয়া। আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা যে যত দ্রুত উনি আসবেন ততই মঙ্গলদায়ক সবার জন্য, দলের জন্য, নেতাকর্মীর জন্য, দেশের জনগণের জন্য এটা ভালো হবে।
যারা জিয়ার আদর্শে বা বিশ্বাস করে এবং যারা তাকে ভালোবাসেন তারা তো নিশ্চয়ই এক নজর দেখার জন্য আসবেন, সেটাও একটা ব্যাপার। তিনি যা যেদিন ঢাকায় আসবেন, আমার মনে করি যে লক্ষ কোটি লোকের সমাবেশ ঘটবে।
তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে কোনো বিভ্রান্তি সৃষ্টি না করার আহ্বান বিএনপি নেতাদের।